হ্যালো গাইস, আমি মোহাম্মদ জাহিদ হাসান, নাব বাংলা টিউটোরিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজ আমি উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। ইদানিং আমাদের Facebook এ একটি বড় ধরনের সমস্যা দেখা দিচ্ছে। সমস্যাটা হচ্ছে, আমরা যদি কোনো রিল ভিডিও আপলোড করি তো ভিডিওটা আমরা আমাদের প্রোফাইলে পাচ্ছি না, অথবা দেখা যায় যে ভিডিওটা আপনার 2 ঘন্টা 3 ঘন্টা পরে প্রোফাইলে আসে, কিংবা এই ভিডিওটা 6 ঘন্টা পরেও আসে, কোনো কোনো ভিডিও তো প্রোফাইলে আসেই না। তো কেন এই ধরনের সমস্যা? আজ আমি এই সমস্যা কিভাবে সমাধান করা যায়, এই সমস্যার সমাধানের সেটিং কি, তা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলটি নতুন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং এ ধরনের ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে আপনারা প্রথমে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে যাওয়ার পরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেটিং অপশনে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পরে আপনি এখান থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশনে গিয়ে দেখবেন সবার নিচে এবি টেস্ট নামে একটা অপশন আছে। এই এবি টেস্ট অপশনটা আপনার যদি ইনেবল থাকে তাহলে আপনার ভিডিও আপলোডের পরে, আপনার রিলস ভিডিও আপলোডের পরে আপনার প্রোফাইলে আসতে অনেক সময় লাগে। এবি টেস্ট মানে হচ্ছে আপনার ভিডিওটাকে বিভিন্ন সাইট থেকে টেস্ট করা হয়, টেস্ট করার পরে আপনার প্রোফাইলে দেওয়া হয়। তো অনেক সময়ের ব্যাপার হয় টেস্টিংয়ে, কখনো কখনো ভিডিও আসে না। এজন্য এবি টেস্ট সেটিংটাকে আপনি ডিসেবল করে দেবেন। এটা ডিসেবল করে দেওয়ার পরে আপনি আপনার ভিডিও আপলোড দেবেন, তখন দেখবেন আপনার ভিডিও প্রোফাইলে চলে আসবে। তো বন্ধুরা, আমিও এই সমস্যা ভুগছিলাম, পরে আমার সমস্যাটা এইভাবে সমাধান হয়েছে। আপনাদের সমস্যাটা আশা করি এইভাবে সমাধান হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক দিবেন, আর আমার চ্যানেলটি নতুন তাই বলছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন। এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হব আবার অন্য কোনো দিন দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।